যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে দুই বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
I've engaged lawyers here in the U K who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
Bharat তিন দিক থেকে বাংলাদেশ ঘিরে ফেলল। সীমান্তে সর্ববৃহৎ সামরিক প্রস্তুতি, Rafale, BrahMos, S four hundred মোতায়েন। ভারত বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে ফেলেছে, এমনই চাঞ্চল্যকর দাবি ঘিরে তোলপাড় আন্তর্জাতিক মঞ্চে। একটি বড় এবং বিস্ময়কর পদক্ষেপ নিয়ে ভারত তাদের পূর্ব সীমান্তে শুরু করেছে এখন পর্যন্ত সবচেয়ে ব্যাপক সামরিক প্রস্তুতি। পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির আশঙ্কায় বাংলাদেশের দিকেই মোতায়েন করেছে রাফাল যুদ্ধ বিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং এস ফোর হান্ড্রেড অর্থাৎ এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেম।
তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করছে ভারত। সূত্রের দাবি, বাংলাদেশকে কৌশলগতভাবে ঘিরে ফেলতে ভারত সীমান্তের ঠিক পাশে তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরির কাজ শুরু করেছে। আসামের ধুবড়ির কাছে লাচিত মিলিটারি স্টেশন, বিহারের কিশনগঞ্জে একটি ফরওয়ার্ড মিলিটারি বেস, পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় আর একটি ফরওয়ার্ড বেস, যা বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র এক কিলোমিটার দূরে। এই ঘাঁটিগুলো শুধু সাধারণ আর্মি ক্যাম্প নয়, বরং এগুলোতে থাকবে Rapid Deployment Force, Para Special Forces, intelligence unit, hi tech নজরদারি সিস্টেম। সব মিলিয়ে এই বেসগুলো মূল লক্ষ্য একটাই,
শিলিগুড়ি করিডোরকে অজেয় দুর্গে পরিণত করা। বাইশ কিলোমিটার চওড়া এই চিকেন নেক করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে। আর এখানেই নাকি চোখ রয়েছে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের। বাংলাদেশের সক্রিয় লালমনিরহাট এয়ারবেস। সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই বাংলাদেশ আবার সক্রিয় করেছে তাদের লালমনিরহাট এয়ারবেস, যা রংপুর ডিভিশনে অবস্থিত এবং পশ্চিমবঙ্গ সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে। গুপ্তচর সূত্রের দাবি, সেই এয়ারবেসে চীন ও পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের যাতায়াতও দেখা গেছে। ইউনুস, চীন ও পাকিস্তানের আমেরিকার গোপন ষড়যন্ত্র। খবরে আরও দাবি করা হচ্ছে, বাংলাদেশের নেতা মোহাম্মদ ইউনুস নাকি চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে শিলিগুড়ি করিডোর কাটার কৌশলও ভাগ করে নিয়েছেন।
এই অভিযোগ অনুযায়ী বাংলাদেশ এখন নাকি একসঙ্গে চীনের, আমেরিকার গোপন অপারেশনের ঘাঁটিতে পরিণত হয়েছে। রাফাল, ব্রহ্মোস ও এস ফোর হান্ড্রেড প্রস্তুত। এই সমস্ত আশঙ্কার কারণেই ভারত নাকি পূর্ব সীমান্তে মোতায়েন করেছে রাফাল যুদ্ধবিমান, ব্রহ্মোস সুপারসনিক মিসাইল ও S four hundred air defence system. এই মোতায়েনকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্যের সঙ্গেও মিলিয়ে দেখা হচ্ছে, যেখানে তিনি বলেছিলেন দেশকে ভবিষ্যতের যে কোনো পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। অপারেশন টু পয়েন্ট জিরো আসন্ন। বিশেষজ্ঞদের মতে ভারত পাকিস্তানের বিরুদ্ধে বড় কোনো অপারেশন টু পয়েন্ট জিরো চালাতে পারে, আর সেই সময় বাংলাদেশ সীমান্তেও থাকবে সর্বোচ্চ সতর্কতা। অর্থাৎ একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ, দুই দিকেই প্রস্তুত ভারতের ব্রহ্মোস আর এস ফোর হান্ড্রেড।
যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে দুই বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
I've engaged lawyers here in the U K who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
এর প্রভাব কি পড়বে অন্তর্বর্তী সরকারের উপর? ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক ইমেজ। টিউলিপ সিদ্দিক বহুদিন ধরে বলে আসছিলেন তার বিরুদ্ধে মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সাজানো। সোমবার ঢাকার আদালত প্লট দুর্নীতির মামলায় তাকে দুই বছরের কারাদণ্ড ও জরিমানা দেয়। তার মা শেখ রেহানার সাত বছরের সাজা এবং খালা শেখ হাসিনার পাঁচ বছরের সাজা। টিউলিপ সরাসরি যুক্তরাজ্যের নির্বাচিত প্রতিনিধি।
লেবার পার্টির গুরুত্বপূর্ণ মুখ। পশ্চিমা মিডিয়ার মুহূর্তের মধ্যেই আলোচনার শীর্ষে উঠে যায়। কিন্তু টিউলিপ যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমকে বলেছেন, এই অভিযোগ হাস্যকর। আমার অনুপস্থিতিতে পরিচালিত এই বিচার সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং দলটি বলছে টিউলিপকে কোনোভাবেই বহিষ্কার করা হবে না, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারই আসলে কাঠগড়ায় যুক্তরাজ্যের হাইকোর্টে মানহানি মামলা। এতে তার সামাজিক মর্যাদা, রাজনৈতিক ক্যারিয়ার, ব্যক্তিগত সুনাম স্টেট ইমিউনিটি অ্যাক্টের দেওয়াল সামনে এসে দাঁড়ায়। ব্রিটিশ এমপি সরাসরি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রতারণামূলক বললে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর কি চুপ থাকবে?